আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. দেশ বিদেশে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বে শেয়ার করব ব্রয়লার মুরগির অসম্ভব মজাদার একটা রেসিপি, যেটা কিনা একটা উপকরণ, জাস্ট একটা উপকরণ হচ্ছে এখানে অ্যাড করলেই অসম্ভব মজাদার একটা রেসিপি তৈরি করে নেওয়া যাবে। মনেই হবে না যে আপনি ব্রয়লার মুরগি খাচ্ছেন। আর আমি মুরগিটাকে মানে একটা বড় সাইজের মুরগি নিয়েছি, ব্রয়লার মুরগি, আর এটাকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মুরগির পিসগুলো অবশ্যই একটু বড় করে কাটতে হবে। ব্রয়লার মুরগির স্বাদ বৃদ্ধির জন্য যে উপকরণটা মানে মাস্ট বি লাগবে সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সটা বাসাতে কিভাবে তৈরি করবেন আমি একটু পরেই বলে দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি, আর যেহেতু মুরগির পরিমাণটা বেশি, আর এখানে হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিলাম, আর এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে লবণ দিলে পেঁয়াজটা খুব দ্রুত হচ্ছে সফট হয়ে আসে। এখন পেঁয়াজটাকে জাস্ট একটু হালকা লালচে করে ভেজে নেব, খুব বেশি লালচে করব না, হালকা লালচে কালার যখন চলে আসবে তখন একে একে এর মধ্যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে চার থেকে পাঁচ টুকরো হচ্ছে দারুচিনি, আর এরপরে দিয়ে দিব চার থেকে পাঁচটা লবঙ্গ। এরপরে এর মধ্যে এলাচ এবং তেজপাতা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নেব। আর এ পর্যায়ে চুলার জালটা একটু কমিয়ে দেবেন, তা না হলে হচ্ছে মশলাগুলো পোড়া লেগে যেতে পারে। আমি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একে একে জিরা গুঁড়ো দিলাম দুই চা চামচ ভর্তি করে, ধনিয়া গুঁড়ো দিলাম এক চা চামচ ভর্তি করে। এরপরে সবগুলো উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে ওই যে সিক্রেট মশলা যেটা চিলি ফ্লেক্স, এটা অবশ্যই দিবেন। তাহলে বিশ্বাস করেন যে ব্রয়লার মুরগির টেস্ট এতটা দুর্দান্ত আসে যেটা না বানালে বুঝতে পারবেন না। চিলি ফ্লেক্সটা তৈরি করার জন্য আপনারা হচ্ছে শুকনো তাওয়াতে শুকনো মরিচগুলো একদম অল্প জালে বা লো হিটে ভেজে নেবেন দীর্ঘ সময় ধরে। তারপরে এটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড ব্লেন্ড করলেই কিন্তু চিলি ফ্লেক্স তৈরি হয়ে যাবে। আর এরপরে সামান্য একটু পানি দিয়ে আমি হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে চারটা বড় সাইজের পেঁয়াজ, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং দুইটা টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে ব্লেন্ড করেছিলাম ভালো করে, সেটাই দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর ব্রয়লার মাংস একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, এর জন্য আমি এখানে এক চা চামচ ভর্তি করে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু পানি দিয়ে দিয়ে এই মশলাটাকে কষাতে হবে চার থেকে পাঁচ মিনিট ধরে। আসলে ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছিলো, এই কারণে আমি কিন্তু কেটে কেটে দিয়েছি আর সময়গুলো আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিলাম। চার থেকে পাঁচ মিনিট মশলাটাকে খুব ভালো করে কষানোর পরে আমি চিকেন মানে ধুয়ে রাখা চিকেন এবং অবশ্যই পানিটাকে খুব ভালো করে চিকেনটাকে ঝরিয়ে নিতে হবে, সেই চিকেনটা দিয়ে এখন অনবরত সামান্য একটু পানি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যেন কষাতে কষাতেই মাংসটা সিদ্ধ হয়ে যায়, এর মধ্যে এক্সট্রা করে কোনো ঝোল দিতে না হয়।
যাই হোক, আমি এই যে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে পাঁচ থেকে সাতবার অল্প করে পানি দিয়ে দিয়ে এই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। একবার হলেও বাসাতে এই পদ্ধতিতে ব্রয়লার মুরগিটা রান্না করে দেখবেন, অনেক অনেক বেশি মজা হয় যে আপনি নিজেকেই বিশ্বাস করতে পারবেন না যে ব্রয়লার মাংস, ব্রয়লার মুরগির মাংস এত টেস্ট হয়। আসলে আমি কিন্তু এটা নিজেও জানতাম না, আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। ওই তো অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে খুব ভালো করে এই হচ্ছে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে দেখবেন, আমি লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা যদি ঠিকঠাক মতো না হয়, পারফেক্ট না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আমার মনে হচ্ছিল লবণ একটু কম আছে, সেজন্য দিয়ে দিলাম আর কি। এখন আমি দিয়ে দিব সামান্য হচ্ছে এক চা চামচ পরিমাণ গরম মশলার পাউডার। আর ওই যে বললাম, কষাতে কষাতেই মাংসটা হচ্ছে সেদ্ধ হয়ে যাবে, এর মধ্যে আর কোনো ঝোল বা পানি অ্যাড করতে হবে না। তো ওই রকমভাবে আমি বারবার একটু একটু করে পানি দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি, আর সেই সাথে মশলাগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এই তো কিছুক্ষণ কষানোর পরে দেখবেন যে এরকম একটা লুক চলে আসবে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিবেন আর উপভোগ করবেন অসম্ভব মজাদার ব্রয়লার মুরগির মাংস।